এই পৃথিবীতে সব মানুষেরই একটা স্বপ্ন থাকে, কিন্তু কজনই বা সেটা পূরণ করতে পারে। কিছু স্বপ্ন স্বপ্নই থেকে যায়। একটি বাবার স্বপ্ন নিয়ে আজকে আমাদের এই শর্ট ফিল্ম।
ও সুকসান ভাই, বলছি সে কাজে যাতে হবে, তা কখন যাবা?
হ্যাঁ ভাই।
বেলা কটা বেজে গেছে, একটু হিসেব করেছো?
ওরে ভাই, আমি ছেলে পিলে দুটো খাইয়ে দাইয়ে দিলাম, এখন ওরা খেলা করতেছে, কাজে যাওয়া যাবেন ভাই।
খুদাই নিয়েছি আমি, তোমার ইয়ে লাগবে, কাশি লাগবে না হেসো লাগবে। তাহলে এই আমি কুদাই নিয়ে বেরোই, ফাঁকাই লাভি, তুমি তাড়াতাড়ি এসো না, এবার কাজ আজকে আবার লাস্টে কি হবে তা ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আল্লাহ। আব্বু তাহলে আমি কাজে গেলাম। হ্যাঁ, তোমরা দুই ভাই খেলা করো, মানে মারামারি করো না।
আচ্ছা মা, করবান না।
আচ্ছা তাহলে আমি কাজে গেলাম।
যাও।
নাও চলো, ছাগলটা সাথে করে নিয়ে চলো আজকে আবার।
তা গেলে হয়, দুটো খাইয়ে দিয়ে এলে একবারে।
না ছাগলটা নাও, ছাগল নিয়ে যখন বেঁধে দেবো। এইসব কাশিটা আমার কাছে দাও ভাই, কেটে কুটে যায় যদি তুমি ছাগল নিয়ে যাচ্ছ।
আব্বু, আব্বু, ওটো তো, ওটো ওটো।
হুম, দিলি আমার স্বপ্নটা ভেঙে।
তোমার আমি কি বলিলাম? আমি আমি কি বলিলাম? তুমি ঘুমাচ্ছ?
কি আব্বা,
আমি না তোমার কইলাম 2000 টাকা লাগবে আজকে, তুমি ঘুমাচ্ছ কেন?
তুই তো বলছিস আব্বা সেই সজীব পরীক্ষা দেবে মেডিকেলে, তো 2000 টাকা আমি গতকালকে পাঠাইছি। এখন আবার আমি তো টাকা তো আমার শরীরটাও খুব একটা ভালো না, এখন কি হবে আব্বা এত টাকা?
তুমি এক ছেলের টাকা দিচ্ছ আর এক ছেলের টাকা দিবা না, টাকা দিতে পারবে না তো জন্ম দিয়েছো কি করতি?
আল্লাহ, আমি কোথায় পাবো 2000 টাকা? আমার এই ছেলে মানুষ করতে যে আমার নিজে অসুস্থ, এখন আমি কোথায় পাবো টাকা? আল্লাহ তুমি সহায় হও, আল্লাহ তুমি আমার, আল্লাহ তুমি ম্যানেজ করে দাও আমার 2000 টাকা, আমি যেন আমার সন্তানের কাছে ভালো বাপ হতে পারি।
দেখি টাকার ব্যবস্থা করে আসি।
বানা বন্ধু বানা, আজ মালটা অনেক কড়া হবে রে।
এই বন্ধু, এই মাথা মুথা গরম আছে, মালটা আগে বিড়ি দে, বিড়ি দে, বিড়ি দে, মাথা মুথা গরম।
কি
কি হয়েছে কি?
আর কোশ না, সে বাপের সাথে ঝামেলা, সে 2000 টাকা আজকে তোদের দেওয়ার কথা, সে বাড়া
সর তাহলে সর, ফকিনি টকিনি নটালো। আর জানিস না আসরে আসতে হলে পকেটে মাল রাখতে হয়, টাকা পয়সা না আসলে কি করতে আসিস?
আর তো ডেলি দিন আমরা তো চালাতে পারবো না রে ভাই,
সবার গাড়ি টাড়ি আছে, তুই ফকিনির মতো হাঁটতে হাঁটতে আসছিস, পকেটে নেই টাকা।
তোর সাথে তো আমাদের যায় না, বুঝিস না? যা তুই যা।
না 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 ভাই, এগুলো হয় না, এগুলো হয় না, আসরে আসতে হলে টাকা লাগে।
না তাই বলে যে গাড়ি নিয়ে একটা অপবাদ দিবি তো এগুলো তো হয় না ভাই।
না তোর তো একটা বিষয় বোঝা উচিত, তুই তো গরিবই ছেলে, এটা তো তোর বুঝতে হবে।
এই একটা জিনিস বলছি, এটা এই যে মালটা, এই যে মালটা, এটা ফিরে আসে না, এটা ফিরে আসে না তো, বুঝলি না?
তোর তো আমাদের কোনো গাড়ি নেই। এই যে জিনিসটা দেখছিস, এটা কিন্তু তো টাকা লাগে।
এটা তো টাকা লাগে। এটা যেমন কর আমরা নিয়ে আসছি আর 10,000 টাকা দিয়ে, এটা আর কিনা দেবে। এই মালটা ধর, মালটা ধর, ঠিক আছে, মালটা দেখ,
বন্ধু আজকের মতো আমার একটু চালাই না বন্ধু, দেখ আজকের মতো প্লিজ।
আরে ওকে ওকে চলবে না, যা যা।
আমি কালকে, না শোন ভাই, শোন, আমি কালকে যদি বাইক না কিনতে পারি আমি তোদের দলে আর আসবো না। আজকের মতো আমার চালাই না ভাই,
কি বলিস?
মনে থাকবে তো?
আজকের মতো আমার চালাই না,
তাহলে ধর এটাকে, ধরা, এটা ধরা, মালটা পুরো কড়া আছে, জ্বালা
জ্বালা জ্বালা, মাথা ঠান্ডা
আজকের মতো চালাই না,
জ্বালা।
জ্বালা জ্বালা।
আমি চালাবো পরে, আগে দে এক ঢোক মেরে নি।
এই কম করে খাস কিন্তু, টাকা দিস নাই। এই ছাড়, টাকা দিস না তো খাচ্ছিস কেন? এই তুই খাবি?
তোর বিড়ি তুই ধর। তোদের যে ব্যবহার দেখলাম আজকে, কালকে আমি যদি বাইক না নিয়ে আসতে পারি আমি আসবো, আর না হলে তোদের সাথে এই শেষ।
আচ্ছা ঠিক আছে, যা যা।
আরে আমরা দে না, লাইট আছে, লাইট দে, লাইট দে, লাইট দে, লাইট দে, ধরে দে। জীবন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শুনি বাবা, তুমি ভালো আছো বাপ?
হ্যাঁ, আপনি
তুই কখন আসলে?
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি বাপ।
এই আমি কেবল আসলাম। বসেন, আপনি বসেন।
কি অবস্থা তোমার? কোনো আসতে সমস্যা হয়নি তো?
না, আপনার কোনো সমস্যা হয়নি আজকে। এটা একটা খুশির সংবাদ আছে।
কি খুশি আব্বা?
আমি ঢাকা মেডিকেলে চান্স পেয়ে গেছি। এটা কেন আমার মার্কশিট।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কষ্ট আজকে সার্থক হয়েছে। আমার বাবা আজকে ফার্স্ট ডিভিশনে মেডিকেলে চান্স পেয়েছে, এর থেকে খুশির খবর আর কি হতে পারে। আচ্ছা, তা আসতে কোনো রাস্তায়
না, কোনো সমস্যা হয়নি। তা আমার তো এখন ভর্তি হতে হলে 50,000 টাকা লাগবে। তা ম্যানেজ করে দেখে নেন, নাহলে তার হবেন না।
কবে লাগবে আব্বা?
কালকে লাগবে, কালকে আবার আমি চলে যাব।
ও, টাকা 50,000 লাগবে।
হুম।
হ্যাঁ বলেন আপনি।
তাহলে তুমি ব্যাগ ট্যাগ দিয়ে রেস্ট নাও, হাত মুখ দিয়ে রেস্ট নাও, আমি টাকার ব্যবস্থা করছি আব্বু।
আচ্ছা তাহলে আমি ঘরে গেলাম।
আচ্ছা যাও। 50,000 টাকা, হে আল্লাহ, আমি এখন 50,000 টাকা কোথা থেকে ম্যানেজ করবো আল্লাহ? হে আল্লাহ তুমি বলে দাও আল্লাহ। হে আল্লাহ, ছোট ছেলেটা তো মেডিকেল চান্স পালে খুশির খবর, আর আমার বড় ছেলেটা, আল্লাহ তুমি আমার বড় ছেলেটাকে হেদায়েত করো আল্লাহ, আমি যেন ওর ভালো হওয়াটা দেখে যেতে পারি আল্লাহ। যাই হোক, এখন ছোট ছেলে তো বসে 50,000 টাকা লাগবে, দেখি একটা গরু তো আছে, দেখি বেচে কিছু টাকা পয়সা দিতে পারি কিনা। যাই আমার রনি বন্ধুর কাছে যাই, ছেলের সুসংবাদটা দিয়ে আসি, আর গরুটা তো বেচতে হবে, একটু যাই।
দোস্ত তোর মন এরা মরা কেন, বিষয়টা কি, কি হইলো নাকি?
বন্ধু মন মরা না বন্ধু, মনটা খুব ভালো, কিন্তু আমার একটু টেনশনও আছে গো।
হ্যাঁ, কিসের টেনশন আছে তোর এখন? অবেলাবেলি?
খুশির সংবাদ আছে, আমার ছোট ছেলেটা মেডিকেলে চান্স পেয়েছে।
আলহামদুলিল্লাহ, তাহলে তো তোর মিষ্টি খাতে দেওয়া উচিত।
আর মিষ্টি তো খাওয়াবোই, তুমি বন্ধু মানুষ, তোমার মিষ্টি খাওয়া না। আর কষ্ট হচ্ছে ছোট ছেলেটা 50,000 টাকা চাচ্ছে,
50,000 টাকা, এই মুহূর্তে 50,000 টাকা ম্যানেজ করা তো টাফ।
এখন কত লাগবে কালকে।
লাগবে কবে?
এখন ওই ঘরে একটা গরু আছে, মানে গরুটা বেচে এখন আমি 50,000 টাকা দিতে হবে।
হ্যাঁ,
এখন তুমি গরু কিটা কেনে তার একটু সংবাদ দাও
গরু তো ওই পাড়া সেই মহাসিন জসিম এরা কেনে, তাহলে ওদের যে কোনো এক ভাই ডেকে নিয়ে আসতে হবে তো।
তাহলে তুমি। আচ্ছা তুমি তাহলে জসিমের ডেকে নিয়ে এসো, গরুটা দেখে আমার টাকা কালকেই লাগবে, আমার ছেলে কালকে চলে যাবে, ভর্তির লাস্ট ডেট কালকে।
হ্যাঁ আচ্ছা, তাহলে তুমি বাড়ি যেয়ে রেস্ট নাও, আমি ডেকে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি ডেকে নিয়ে আসি, তাই যাও। জসিম ভাই, ওই গরুটা মনে করো ভালোভাবে দেখবা, বুঝলে, দামটা আর একটু ভালোভাবে করবা।
আমি সে ঠিক আছে করবা নেই, সমস্যা নেই।
তাই এসো সুখচান ভাই যেখানে থাকে থাকুক, আগে গরু তুমি দেখো, তাহলে আমি সুখচান ভাই ডেকে আনি।
এই গরুটা ভাই,
হ্যাঁ এই গরুটা তুমি একটু ভালো করে দেখো, আমি সুখচান ভাই ডেকে আনি।
চাচা এই গরুটা বেচবা?
সুখচান ভাই, তুই ভাই ওর ভাই ওই ইয়ে নিয়ে আইসি, জসিমিন নিয়ে আইসি, আর জসিম ওইটা গরুটা দেখেছে, ওইটা এনে জসিম ভাই বয়, বসে
হ্যাঁ ভাই
চাচা
কথাবার্তা বল।
বলো।
এই গরুটা বেচবা?
তা তো বাবা আমার খুব টাকার দরকার, তো বেচার দরকার ছিল।
তা গরু ঘেনা পাতলা, গায়ে কিছু নেই, গোশ নেই কিছু, কতই বা হবে না দাম?
বাবু তুমি তো আমার কথা তো জানো না, আমার ছেলেটার কালকে টাকা দিতে হবে 50,000, না হলে কালকে আমার ছেলে পরীক্ষা দিতে পারবে না। এখন তুমি বলো কত হলেই নিতে পারবা?
50,000 টাকা দিতে হবে।
এটাই তো বাম্পার হবে চাচা, এ গরুর দাম বেশি হবেন না, এ ঘেনা পাতলা গরু এ 45 দোকানে চাচা। চাচা হবেন না?
কি বলছো বন্ধু রনি, কি করি বলো তুমি?
এই গরুর দাম তুমি ওই 55,000 দিয়ে না।
হ্যাঁ, এ গরু হালকা পাতলা, এর দাম হবে না, আমি বেশি কি লস খাবো। এ হাড় মার সব দেখা যাচ্ছে ভাই।
তুমি
চাচা এ আর 500 টাকা দোকানে যাও, 45,000 টাকা, 45,500 দোকানে। ও গরু বেচতে আমি বেচতে পারবো না, নাইলো এই যে ঘেনা পাতলা কি খায় না নাকি?
বাবা আমার খুব টাকার দরকার, আমার ছেলেটা পরীক্ষা দেবে, তুমি আমার 50,000 টাকা দিয়ে নে।
না চাচা, 50,000 টাকা আমি এই গরু নিতে পারবো না চাচা, এখন হাটের গরুর দাম কম। আর আচ্ছা যাক, তুমি ওই 46,000 টাকায় দোকানে যাও, কথা কইও না।
দেখো আমার বন্ধুর সাথে তুমি কথা বলো।
46,000 দোকানে ভাই, এর বলে দেখো
না না, তুমি মাথা ঠান্ডা করে আরো একটু দেখো।
এই গরু 49,000 টাকা দাও, ফিক্স দাম, আর দামা দাম নেই। হবে চাচা?
না তোর হসরা, তুই আবার ভালো করে ঠিক করে বের কর কথাবার্তা।
না চাচা হবে না, 49,000 টাকা দেবো, নাহলে বলো, নাহলে আমি চলে যাচ্ছি।
আচ্ছা দেন।
চাচা তাহলে এই টাকা এখন দেন, গরু নিয়ে চলে যাই নাকি?
আচ্ছা গরু নিয়ে যায় না।
এই দেখেন 50,000 টাকা আছে, হ্যাঁ এ নাও 49,000 টাকা। ভাই গরু আমি বিকেলবেলা নিয়ে যাওয়া না, হ্যাঁ এখন থাক, আর একটু খাইয়ে দিয়া নেই চাচা।
আচ্ছা তাহলে তুমি কালকে ওই সকালে হাট বেলা এসে আমি তোর সাথে আসবো না।
ওই আমি তোর সাথে এসে একবারে নিয়ে যাওয়া না, হাট বেলা এসে নিয়ে যাওয়া না। লে আমি চল যাই।
তাহলে তুই যাও। হ্যাঁ ভাই, ভাই যাও ভাই।
হ্যাঁ।
আমার সাথে গরুটা তাতে যদি আমার ছেলে যদি ভালো থাকে আলহামদুলিল্লাহ,
দোস্ত এখন শোনো, এই ছেলের টাকা যখন জোগাড় হয়ে গিয়েছে, এখন আর তোমার কষ্ট পাওয়ার দরকার নেই। এখন ছেলেটার বিদায় করে দিতে পারলে আবার আমরা দুই ভাই জন্মন সেইটা আবার একটা গরু কিনে ফেলালে হবে না।
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা সব আমাদের।
টাকাটা তাও সম্পূর্ণ হইল না, টাকাটা তো পাইছি।
আব্বু
আব্বা
তুমি গরু বেচেছো, আমার ওই টাকা দাও।
আব্বা এটা তো তুই শুনিস নি, সজীব মেডিকেলে চান্স হয়েছে, এই টাকাটা গরুটা বেশি দিয়ে নিলাম বাবা।
আমার অত শোনার টাইম নেই। গরু বেচেছো দুই ভাই দুই ভাগ না, দাও আমার ভাগের টাকা আমার দিয়ে দাও।
আব্বা আমার কথা শোন, আমি আবার তোর টাকা,
না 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 টাকা দাও।
আব্বা এই টাকাটা কাল পাঠাইতে হবে, সজীব নিয়ে যাবে বাড়ি এসে।
সেই দিন আমি তোমার বলে দিলাম যে আমার 2000 টাকা লাগবে, তুমি শুয়েছিলে, তোমার ডেকেও আমি 2000 টাকা পাইনি। আজকে গরু বেচেছো, আজকে তোমার হাতে টাকা, টাকা আজকে আমার দেওয়া লাগবে, আমি কিছু জানি না, টাকা দাও।
বাবা এই টাকাটা সজীবই দিতে হবে বাজারে।
না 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 টাকা দাও, তুমি টাকা দাও, তুমি টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
বাবা এই কথা শোন আমার।
আল্লাহ, এখন আমি কোথা থেকে টাকা ম্যানেজ করবো আল্লাহ? আমি এখন কি করি? ঘরে তো আর কিছু নেই যে বেচা মতন। আমি আমার ছোট ছেলের কি কোথা থেকে টাকা ম্যানেজ করে দেবো আল্লাহ? আর আমার এই ছেলে কি কখনো ভালো হবে না? আল্লাহ তুমি বলে দাও আল্লাহ আমার। এই শরীরে হে আল্লাহ, আমার তো আর কিছু রইলো না। একটা গরু ছিল বেঁচে, তাও ছেলে বড় ছেলে টাকাটা দিয়ে দিলে। আমি এখন ছোট ছেলের কি কোথার থেকে ম্যানেজ করে দেবো আল্লাহ টাকা? আমার আর সহায় সম্বলের ভিতরে আছে একটু ভিটে জমি, এইটুকুই না হয় শেষ পর্যন্ত বেঁচে দেবো, যে গাছতলায় থাকবো। তাও ছেলেরা ভালো থাক, ভালো থাক, ওরা ভালো থাক, আল্লাহ ভালো রাখুক। আল্লাহ তুমি সবার মতো তৌফিক দিও আল্লাহ। আমার টাকা ম্যানেজ করতে হবে, এখন টাকা কোথায় পাবো আল্লাহ?
এই এখানে আসো না, এখানে আসো না, বস।
বয় বন্ধু, কেন বয়?
বসে না, বসে না।
আরে ধান ভালো ধান,
আরে ধান সব আমাদের, সব আমাদের। বস, আমাদের সব। আসো বস। এই মাল বানা, মাল বানা, মাল বানা, মাল বানা। আজকে নতুন মাল নিচ্ছি, মাল বানা। কই বিড়ি বের কর, এই দে মাল হাতে দে, ধর।
মালটা
কড়া কড়া কড়া। লাগাও লাগাও।
এই বন্ধু, কালকে 2000 টাকার জন্য এত অপমান, আজকে এক টাকা নেই, আজকে বাইকে কেন পার্টির টাকাও আমার।
বন্ধু আরে বন্ধু, বুকে আয়, বস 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 বস। এই তো, এই মাল খা, মাল খা, মাল খা, মাল খা, মাল খা। এই কম করে খা, কম করে খা, হাই হয়ে যাবে, কম করে খা।
আস্তে আস্তে, বেশি ব্যস্ত হওয়ার দরকার।
এই কাছে কেটে নে, কেটে নে, কেটে নে। মাল ধর, মাল ধর, মাল ধর। এটা নে।
এটা এগুলো দে।
এই লে লে লে।
হ্যাঁ ভাই।
আমি এখন কোথায়? কোথায় আমি? Sweetie, sweetie, I love you, sweetie, sweetie, I love you.
ভাই তো কাজ শেষ।
Sweetie, সুইটি, আমি তোমাকে অনেক ভালোবাসি সুইটি, আমাকে ছেড়ে যেও না sweetie. Sweetie, Sweetie, I love you sweetie, তোমাকে অনেক ভালোবাসি সুইটি, তোমাকে ছাড়া আমি বাঁচবো না সুইটি।
আজকেই সব হবে।
আমার বন্ধু,
এ মাল দে, কালকে আমার সুইটি বিয়ে, মনে হয় ভালো নেই আমার, ভালো থাকিস।
এ ওর একটু বাড়াই দে, ওর একটু বাড়াই দে, আজকে ওর একটু বাড়াই দে।
আরে টেনশন নেই, টেনশন নেই, সুইটি তুলে নিয়ে আসবো, বাসা থেকে তুলে নিয়ে আসবো।
সত্যি তো?
No tension.
তাহলে সুইটির বাড়ি,
আরে বড় ফোন দিতে দেখ,
আর বাসা থেকে তুলে নিয়ে আসবো,
কেটে দে।
তাহলে সুইটির বাড়ি যেতে হবে রাজ।
না সুইটি বাড়ি যাবো, ওটা তুলতে হবে,
হ্যাঁ
সমস্যা নেই, তুলে নিয়ে আসবো বাসা।
ওগুলো আমার চাই।
তাহলে তুলে তারপরে আমার বাইকটা কিন্তু আজকেই,
আরে কে ফোন দেয় বাবার?
আজকেই কিন্তু আমার বাইক। হ্যাঁ
হ্যাঁ তোর বাইক আজকে কিনবো। ফোন দিচ্ছে কে বারবার দেখ তো।
আরে বাদ দে, ঝামেলা আর ভাল লাগে না।
আরে দেখ না কে।
ধরো ধরো ধরো,
আরে বন্ধ করো তো।
ফোনটা বন্ধ করো তো,
এই চল তোর বাইকটা কিনে নিয়ে আসি আগে, তারপরে অন্য কথা।
চল চল
চলো
চল।
আরে ধর না রে,
ভাই ভাই আরে ভাই বেশি হয়ে গেছে।
হাই হয়ে গেছে আজকে অনেক।
কিছু হয়নি তো আব্বা? আব্বা আব্বা ওর তো কথা বলো আব্বা, আব্বা কিছু বলো, আব্বা কিছু বলো, তুমি কিছু বলো না কেন? কিছু বলছো না কেন? আব্বা তুমি কিছু বলো, তুমি কিছু বলছো না কেন? কি হয়েছে তোমার? কিছু বলো বলো।
বলছি খোকা, তুই তুই তোর বড় ভাইকে ফোন দে শিগগিরই, ব্যস্ত কর, ফোন দে।
আব্বা আব্বা তুমি কথা বলো আব্বা। ভাই আমার বাবাই তো বাজান ভাই, কেউ আসে এই দেখেন ভাই, তুই আইসি, এটা আব্বার কি অবস্থা দেখ ভাই।
এ কিটা কি আছে এখানে? আব্বু, আব্বু কি হয়েছে আব্বু? আব্বু এই কি হয়েছে? আমার ফোন this নাকি?
ফোন দিস না, ফোনে যাওয়া লাগে না, তুই ফোন কেটে দিচ্ছে বারবার।
আব্বু, আব্বু কি হয়েছে তোমার? কি হয়েছে গো?
অ্যাক্সিডেন্ট করেছে গাড়ির সাথে, এটা আমি জানি না, সেটা কি অবস্থা।
কিভাবে? আব্বু, আব্বু আমার মোটরসাইকেল কিনা টাকা নাই, তুই আমার আব্বুর বাসা হাসপাতালে নিয়ে যাও।
নে ধর ধর ধর।
আমি কি করবো ভাই? আমার আব্বু ধরেন ভাই, আমার আব্বু ধরেন,
এই ধরো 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 ধরো, বের করেন বের করেন বের করেন বের করেন।
আমার আব্বু ধর ভাই।
গাড়ি তোলেন গাড়ি তোলেন গাড়ি তোলেন গাড়ি তোলেন।
গাড়ি দিতে, গাড়ি দিতে, গাড়ি দিতে।
চলুন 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 তাড়াতাড়ি চলেন তাড়াতাড়ি চলেন।
ভাই চলো ভাই চলো চলো।
যাও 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 যাও।
এ আমার আব্বু আর নিঃশ্বাস নিচ্ছে না কেন? এই গাড়ি থামান ভাই।
দাঁড়া ভাই, আমি দেখছি কি হয়েছে, দেখছি, দাঁড়া দাঁড়া ভাই, দাঁড়া, আমি দেখছি কি হয়েছে, দাঁড়া।
নিঃশ্বাস নেয় না কেন আব্বু?
ভাই, আব্বা তো আর নেই।
কি?